বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা চালতা মাখা রেসিপি নিয়ে। আমি এখানে একটা চালতা নিয়ে নিয়েছি আর চালতাটাকে আমি ভালোভাবে ফুড়িয়ে নিচ্ছি গ্যাসের চুলায়। এই কাজটা গ্রামে যারা আছে তারা মাটির চুলায় করে নেবেন, আর মাটির চুলায় করলে কিন্তু চালতাটা ভালোভাবে পোড়ে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আমি চুলাটা কমিয়ে ভালোভাবে এপাশ ওপাশ পুড়িয়ে নিচ্ছি। এভাবে পুড়িয়ে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এই তো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা ছুরি দিয়ে ছিলকাটা সরিয়ে নিব। আমি কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এই তো আমি পুরো ছিলকাটা সরিয়ে নিয়েছি, এখন কেটে নিব। আমি বটির সাহায্যে কেটে নিয়েছি পাতলা স্লাইস করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়েছি কাঁচামরিচ। এখানে শুকনো মরিচ দিলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, সেজন্য আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এভাবেও কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। একটু সময় নিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো জালটা দিয়ে দিতে পারেন। এই তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি আর এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।